হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির মৌবউ। তোমরা সবাই জানো যে মৌবউ রিসেন্ট ও তার বাবা হ্যাঁ গত হয়েছেন, এবং সেইখানে দাঁড়িয়ে তো মানে তার যে জাটি রয়েছে মানে একটা যন্ত্রর পিস, পুরো যন্ত্রর পিস, পুরো ওয়াইটির মধ্যে মানে এই মেয়েটি কতটা রিভেঞ্জফুল এবং কতটা হিংস্র নোংরা মেন্টালিটির একটি মেয়ে, যে একটা সময় এমন মানে প্রথমের দিকে বেশ কিছু এরও অনেক দিন আগে একটা এদের মধ্যে ঝামেলা ক্রিয়েট হয়েছিল, সেই সময় হ্যাঁ এই মেয়েটিকে সমর্থন করে মানে মৌবউয়ের যে যা রয়েছে হ্যাঁ মানে ঝুমকি পাগলি, তো তাকে নিয়ে একটা দুটো ভিডিও আমি সমর্থনে করেছিলাম। কিন্তু পরবর্তীকালে দেখেছি যে এই মেয়েটা প্রচণ্ড হিংসুটে, প্রচণ্ড হিংসা। আজকে মৌবউ কিন্তু না ওর ধারে থাকে, না পাছে থাকে, না ওকে নিয়ে সমালোচনা করে, আলোচনা করে, না ওরা ওদের মতন জীবনযাপন কাটায়। কিন্তু তারপরেও তারপরেও এ সেদে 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 যেচে পড়ে মেয়েটার পেছনে এমনভাবে লাগবে। অন্য সময় তো লাগছে লাগছেই, আজকে এমন একটা সিচুয়েশান যেখানে তার বাবা মারা গেছে, তোমরা সবাই জানো একটা পিতৃবিয়োগ একটা মেয়ের জীবনে কতটা যন্ত্রণার, কতটা যন্ত্রণার। যারা যারা আজকে যাদের মাথার ওপর থেকে বাবার ছায়া উঠে গেছে তারা জানে যে আজকে বাবার ছায়া মাথার ওপরে না থাকলে কতটা কষ্ট হয়। আমার বাবা সতেরো দিন হাসপাতালে ভর্তি ছিল, আমি দুটো দিন যেতে পেরেছি, দুটো দিন। এমন পরিবেশের মধ্যে আমি ছিলাম যেখান থেকে বেরিয়ে আমার বাবার কাছে যাওয়া পৌঁছানো আমার পক্ষে সম্ভবপর ছিল না। এক বাচ্চা ছোট ছিল, হুম, এবং যেহেতু বাচ্চাকে দেখার সেইভাবে কেউ নেই, সেই কারণের জন্য সতেরো দিন হাসপাতালে থাকার পরেও আমি দুদিন যেতে পেরেছি। একদিন যে গেছিলাম সেদিনকে বাবা বাবু তখনও কথা টথা জড়িয়ে গেছে, মানে প্রচণ্ড জড়িয়ে জড়িয়ে কথা, কানের সামনে মানে মুখটা কানের সামনে নিয়ে গেলে তার কথাটা বোঝা যেত, মানে এই রকম। তো আর একদিন যেদিন গেলাম সেদিনকে বাবা বাবু চলে গেছে। যারা যারা এখান থেকে ধরো আমি ঘর থেকে বেরিয়ে মা ফোন করেছে যে তোর বাবুকে খাওয়াতে গিয়ে এরম চোখ টোক উল্টে গেছে, তুই শিগগিরই হাসপাতালে আয়। আমি বেরিয়ে রাস্তা থেকেই গিয়ে ফোন করেছি, শুধু জামাটা পরে বেরোতে যেইটুকু টাইম, বেরিয়েই ফোন করেছি রাস্তায়, মা বলছে তোর বাবু আর নেই। দৌড়াতে দৌড়াতে সেই মানে স্ট্যান্ড পর্যন্ত গিয়ে বাসে উঠেছি। যেই হাসপাতালে বাবু ভর্তি ছিল আমি তখন চিনতাম না হাসপাতালটা, কোন স্টপেজে নামতে হয়, কিভাবে যেতে হয়, কিন্তু বাসে উঠে পড়েছি। উঠে পড়ে তারপরে মানে আমার আর কি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ফোন করলাম, বললো ঠিক আছে তুই আয়, আমি স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবো। মুষলধারে বৃষ্টি, মুষলধারে, মানে যখন স্ট্যান্ডে নেমেছি পুরো বাস স্ট্যান্ডে আমার পায়ের পাতা ডুবে, হ্যাঁ তারও ওপরে জল, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং বাবুকে নিয়ে যখন আমরা আসছি বাড়ির দিকে তখনও বৃষ্টি হচ্ছে। তো সেই যে সিচুয়েশন, এবং বাবুকে নিয়ে যখন, বিশ্বাস করবে না ভিউয়ার্স, তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাবুকে নিয়ে যখন বাড়িতে গেলাম, মানে আমার বাড়িতে যাওয়ার পরে বাবুকে একদিক দিয়ে শ্মশানে নিয়ে গেল, আরেক দিক দিয়ে আমি শ্বশুরবাড়ি চলে আসলাম, কারণ আমার বাচ্চাকে রেখে গেছি, সেই দুপুরবেলায় বেরিয়েছি, তারপরে বাচ্চা সেই যতক্ষণ আমি আসিনি ততক্ষণ না খেয়ে রয়েছে। কাজেই এই যে সিচুয়েশনগুলো না, যাদের জীবনের ওপর দিয়ে যায় তারা জানে কতটা যন্ত্রণা সহ্য করে, হ্যাঁ এই সিচুয়েশনগুলোকে সঙ্গে মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়। আজকে মেয়েটি মারা গে মানে মেয়েটির মৌবউয়ের বাবা মারা গেছে, তার এখনো কাজও পর্যন্ত হয়নি, সেইখানে দাঁড়িয়ে এরা দুইজন, এই যা এবং দেওরটি এতটাই অসভ্য যে এর মধ্যেও অসভ্যতামি শুরু করে দিয়েছে। আজকে আজকে ও যদি লাগতো পেছনে, ও যদি মানে যা ভিডিও করছে তার পরিপ্রেক্ষিতে ও কোনো ভিডিও করছে, অ্যান্সার ব্যাক করছে, তাহলে একটা মানা যেত যে না ও তো ঝগড়া করছে, ও তো অ্যান্সার ব্যাক করছে, যেখানে ও কোনো কিছুর সাথে থাকে না। আজকে ওর একটা আইভিএফ এর মতন একটা ভাইটাল ট্রিটমেন্ট চলছে, যেই ট্রিটমেন্টটাতে ডাক্তার আগের থেকেই বলে কোনো স্ট্রেস নেওয়া যাবে না, কোনো টেনশন নেওয়া যাবে না, সবসময় আনন্দে থাকবেন, সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, হ্যাঁ কারণ কোনো রকম স্ট্রেস হলে এই চিকিৎসাটার জন্য খুব প্রবলেম। তো সেইখানে দাঁড়িয়ে এ এতটাই অসভ্য, এর মানে মাথার মধ্যে বদ বদবুদ্ধি এতটা পরিপূর্ণভাবে বদবুদ্ধি ভরা রয়েছে, ওর ধান্দাই হচ্ছে, ওর চিন্তা ভাবনাই হচ্ছে যাতে মৌ বউ বাচ্চা পৃথিবীতে যাতে ওর কোনো মানে জন্ম কোনো সন্তানকে যেন জন্ম দিতে না পারে। এই সময়টা তোমরা যদি খেয়াল করে দেখো, ঠিক যেই সময় থেকে ওর ট্রিটমেন্ট শুরু হয়েছে সেই সময় থেকে ওর অসভ্যতামির বারবারন্ত চরম পর্যায়ে গিয়ে হচ্ছে চরম। তোমরা যদি দেখো যেই সময় থেকে ওর আইভিএফ শুরু হয়েছে সেই সময় থেকে এই মহিলা সেই সময় থেকে অসভ্যতামি শুরু করেছে এবং অসভ্যতামির পর্যায়ে, অসভ্যতামির লেভেল এমন পর্যায়ে গেছে যে আজকে মানে স্বামীকে স্বামীকে সঙ্গে বসিয়ে নিয়ে ও লাইভ করতে বসলো। কিসের জন্য না, কেউ একজন comment করেছে, ওকে comment করে জানিয়েছে যে ওর বাবা, মৌবইয়ের বাবা যে এই পৃথিবীতে নেই, এই কথাটা comment করে জানিয়েছে। এটা comment করে জানিয়েছে বলে ও তেলে বেগুনে চিরবির চিরবির করে জ্বলতে জ্বলতে ও কি করলো, ও লাইভে এসে বসে পড়লো এবং এসে স্বামীকে নিয়ে। আমি এর হাজবেন্ডের কথা ভাবি যে এ কি ধরনের পুরুষ মানুষ যে বউ একটার পর একটা অসভ্যতামি করে যাচ্ছে, একটার পর একটা অসভ্যতামি। আজকে কেন্দ্রীয় সরকারের চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, তোমরা ভাবো, তারপরেও এদের লোভ, এদের লালসা এমন পর্যায়ে গেছে, এমন না খেতে পায় না, এমন না অর্থনৈতিক অবস্থা খারাপ সেই কারণের জন্য আজকে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করার জন্য অসভ্যতামি করছে তা নয়, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, স্বামী নিয়ে আলাদা বাচ্চা, স্বামী নিয়ে আলাদা সংসার করছে, তারপরেও কোনো দায়িত্ব কর্তব্য পালন করছে না, না শাশুড়ির দায়িত্ব পালন করছে। আজকে বড় ভাই কষ্ট করে নিজেরা নিজেদের নিজেদের জীবন অতিবাহিত করছে এবং ওয়াইটি থেকে আজকে তাদের একটা ফেস ভ্যালু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওয়াইটি থেকে তারা ইনকাম করছে, সেইখানেও তাদের তৈরি করা ফেস ভ্যালুটাকে ভাঙিয়ে ওরা খাচ্ছে। মৌ বউয়ের ফেস ভ্যালু সেটাকে ভাঙিয়ে এই নচ্ছার মেয়ে ছেলে খাচ্ছে, কি করবে না, ওকে ভাঙিয়ে, ওর ফেস ভ্যালুকে ভাঙিয়ে এরা খাচ্ছে। আজকে যদি ওকে মানে দশটা নোংরা কথা বলে তাহলে ভিউয়ার্সরা গিয়ে ওর ভিডিওটা দেখবে, বিশেষ করে মৌ বউয়ের ভিউয়ার্সরা যারা মৌ বউকে ভালোবাসে তারা গিয়ে ওর ভিডিওটা দেখবে। এতটা অসভ্য মেন্টালিটির একটা মেয়ে যে একটা মেয়ের বাবা চলে গেছে পৃথিবী থেকে, এই সময় সে মানসিকভাবে কতটা বিধ্বস্ত, তারপরে তার এরকম একটা ইম্পর্টেন্ট মানে ট্রিটমেন্ট চলছে, সেইখানেও অসভ্যতামি ওর বন্ধ হচ্ছে না। এবং সেখানে কি করছে, ওর হাজব্যান্ড হাজব্যান্ড সম পরিমাণে বউকে তালে তাল লাগিয়ে তালে তাল লাগিয়ে বউয়ের সাথে চলছে। হ্যাঁ, এর আগে শাশুড়ি মায়ের টাকা এসে নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, তারপরে যখন মানে ভিউয়ার্সরা রাম জুতালো জুতালো, সেইখানে কি করলো, টাকা দেওয়ার না গল্প দিয়ে টাকা ফেরত দেওয়ার একটা ইসে করলো, করে সেখান থেকেও ভিউজ কামালো, সেখান থেকেও ভিউজ কামালো। এতটা নির্লজ্জ, এতটা নির্লজ্জ। আজকে এর বাবা মা একে কি শিক্ষা দিয়েছে আমি বুঝে পাই না। এই ধরনের মহিলারা যেই পরিবারে থাকে, এই ধরনের মেয়ে মহিলারা সমাজের জন্য ক্ষতিকারক, পরিবারের জন্য ক্ষতিকারক। এই ধরনের মহিলারা কোনো দিনও না নিজে শান্তিতে থাকে, না কাউকে শান্তিতে থাকতে দেয়।
আজকে এর হাজবেন্ড পুরো দমে এর কবজার মধ্যে এমনভাবে মানে আর কি রেখে দিয়েছে যে স্বামীকে উঠতে বললে স্বামী ওঠে, বসতে বললে স্বামী বসে, তার কোনো মেরুদণ্ড বলে বস্তুই নেই, বস্তুই নেই। আজকে না ভাইয়ের প্রতি, দাদার প্রতি কোনো কর্তব্য, না বৌদির প্রতি কোনো কর্তব্য, না মায়ের প্রতি কোনো কর্তব্য। আজকে মৌ বউয়ের শাশুড়ি মাও কিন্তু ঠিক নেই। তোমরা যদি খেয়াল করে দেখো, এই মহিলা যখন যেখানে থাকে, মানে যখন যে যেই বউয়ের কাছে থাকে সেই বউকেই তাল লাগিয়ে কথা বলে। এ হচ্ছে এমন ধরনের মহিলা এবং এর জন্য কিছুটা জটিলতা তৈরি হয়। আজকে বহু সংসারে তোমরা যদি খেয়াল করে দেখো, যায় যায় এরকম, হ্যাঁ, একান্নবর্তী পরিবারগুলো আজকে ভেঙে যাওয়ার কারণই হচ্ছে এইরকম হিংসা। হিংসা, তুমি ভালো আছো আমি সহ্য করব না, তুমি আমার পায়ের তলায় থাকবে, তুমি আমার কথা অনুযায়ী চলবে, তুমি আমি রাজত্ব করব, আমার কথাই শেষ কথা হবে, এরকম করে করে না বহু একান্নবর্তী পরিবার আজকে নিউক্লিয়ার ফ্যামিলিতে পরিণত হয়েছে শুধুমাত্র এই এই জন্য, শুধুমাত্র এই জন্য। এই মহিলারও মেন্টালিটি এরকম, ও কিন্তু আলাদা আছে। আমার একটা কথা কি, তোর পছা পোষাচ্ছে না, তুই শ্বশুর বাড়িতে নেই, তুই তোর মতন তোর স্বামী নিয়ে আলাদা খাচ্ছিস, আলাদা থাকছিস, আলাদা আনন্দ ফুর্তি করছিস, তারপরেও কেন এত হিংসা? যেখানে ওরা তোদের না তো কোনো অ্যান্সার ব্যাক করে, না তো তোদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ভিউয়ার্স গিয়ে comment করেছে, সেইটা নিয়ে চিরবির করে জ্বলতে জ্বলতে স্বামী স্ত্রী দুইজন লাইভে বসে পড়েছে। মানে কতটা অসভ্য, মানে এদের কি করা উচিত জানো তো ভিউয়ার্স, এদেরকে জুতানো উচিত, এদের জুতানো উচিত, এমন জুতানো জুতানো উচিত যাতে comment বক্স আর খোলার দুঃসাহস না দেখায়, comment বক্স খোলার দুঃসাহস না দেখায়। কিন্তু তাতে কি বলতো, একটা লাভ হবে, তোমরা গিয়ে ভিউজ দেবে, আর ভিউজের সঙ্গেই এর সম্পর্ক, শুধু টাকা ইনকাম, শুধু ধান্দা। নালে বোঝো, লক্ষ্মীর ভান্ডার করে দেওয়ার জন্য বলে, সেটাও নাকি আমি লোক দিয়ে টাকা দিয়ে করিয়ে দিয়েছি, লক্ষ্মীর ভান্ডার মানে বার্ধক্য ভাতা আমি করিয়ে দিয়েছি, সেই কারণের জন্য লক্ষ্মীর ভান্ডার বার্ধক্য ভাতা থেকে যেই টাকাটা পাবে সেই টাকাটার উপরে আমার অধিকার, আমি সেই টাকাটা হস্তান্তর মানে ইসে করব, আমি সেটা ভোগ করব। কত বড় অসভ্য, কত বড় নোংরা, এবং তার লোভ দেখো, লোভ। একটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করার পরেও তাদের এতটা লোভ, এমন নেই দিন আনে দিন খায়, এমন নেই তাদের সংসার চলছে না, তারপরে আরেকজনকে দেখছি যে না আমার যা তো খুব ভালো আছে, আমার যা প্রচুর youtube থেকে ইনকাম করছে, আমরা তো না খেয়ে আছি, এটা তো মানবো না, আমরাও তাহলে সে সেই করব, নোংরামি করে ইনকাম করব। আজকে প্রতিটা মানুষ প্রতিটা মানুষ মৌ বউকে আশীর্বাদ করছে। হুম, comment বক্সে গেলে দেখা যায় মানুষ দুই হাত তুলে আশীর্বাদ করছে যেন ওর ট্রিটমেন্টটা সার্থক হয়। আজকে কলকাতার মতন একটা জায়গায় তাদের ফ্ল্যাট নিতে হয়েছে চিকিৎসার মানে সুবিধার্থে, সেখানেও কিন্তু শাশুড়িকে নিয়ে গেছে, দায়িত্ব কিন্তু এড়ায়নি, দায়িত্ব এড়ায়নি, সেখানেও শাশুড়ি মাকে নিয়ে গেছে, সেখানে তার মানে যে যেরকমভাবে তাকে রাখা উচিত রাখছে, তারপরেও এইসব অসভ্যতামি। আজকে মেয়েটার একটা বাবা চলে গেছে, বাবা চলে গেছে। আমি বললাম না যে যেদিনকে মানে তোমাদের কি বলবো, আমি আমার বাবার মানে একটিমাত্র মেয়ে, সেইখানে দাঁড়িয়ে, আমার দাদা আছে কিন্তু আমি মেয়ে একা, তো সেইখানে দাঁড়িয়ে যখন মানে বাবার কে নিয়ে যাচ্ছে আর কি শ্মশানের উদ্দেশ্যে, একদিক দিয়ে বাবু বেরোচ্ছে আরেক দিক দিয়ে আমি চলে আসলাম, কারণ আমার ছেলে সেই দুপুরবেলায় রেখে গেছি, তারপরে ছেলে আর মানে ছেলে ওইভাবেই রয়েছে। রাত্রিবেলায় এসে তাকে আমি খাওয়ালাম। তখন আমি রাত্রিবেলায় মানে এই সাড়ে দশটা এগারোটা, সাড়ে দশটা এগারোটা না, হ্যাঁ মনে হয় ওই রকমই সম্ভবত ঢুকলাম। তখন এসে আমি আমার ছেলেকে খাওয়ালাম, কারণ আমার শ্মশানে যাওয়ার পরিস্থিতি ছিল না, আমার বাচ্চা ছোট। তো সেখানে রিয়েলাইজ করতে মানে পেরে পারি যে একটা মেয়ের কাছ থেকে তার বাবার মাথার ওপর থেকে ছায়া চলে গেলে তার কতটা যন্ত্রণা হয়। সেই সময় সেই মানসিক মানে একটা অমানুষও তো এরকম করে না, একটা অমানুষও এরকম করে না। এর কতটা হিংস্রতা, আমার মনে হয় এ চাই এর ফ্যামিলির আজকে বলছে যে আমি শ্বশুরবাড়ির ফ্যামিলিকে মানে গঙ্গার জলে ভাসিয়ে দিলাম, এতটা জানোয়ার, ওর এইটুকু বোধ নেই যে শ্বশুরবাড়ির সংসার ভাসিয়ে দিলাম বলতে, হ্যাঁ ফ্যামিলি মেম্বারদের যদি ভাসিয়ে দিই, শ্বশুরবাড়ির সম্পর্ক যদি ভাসিয়ে দিই, সেই সম্পর্কের মধ্যে আমার বাচ্চাও পড়ে আমার স্বামীও পড়ে, সেইটুকু বোধ পর্যন্ত এই মেয়ে ছেলের নেই, সেইটুকু বোধ নেই। এতটা হিংস্র, এতটা বর্বর, এতটা অসভ্য, বজ্জাত মানে জন্মের বজ্জাত। তাহলে ভাবো আজকে দূরে থেকে পর্যন্ত মৌ বউ সংসার করতে পারছে না। এই ধরনের যন্ত্র পিস যে মানে কারো ফ্যামিলিতে ঢুকলে সেই পরিবারের কি পরিস্থিতি হয়, আজকে সোশ্যাল মিডিয়ায় তোমরা দেখতে পাচ্ছ এরকম বহু ফ্যামিলিতে এরকম আছে, এরকম বহু ফ্যামিলিতে আছে এরকম এক একটা করে যন্ত্র পিস থাকে যারা সংসার জীবনকে পুরো তছনছ করে রেখে দেয়, তছনছ করে রেখে দেয়। অসভ্য জানোয়ার বর্বর কোথাকারে একটা, মানে তেমনি হচ্ছে স্বামীটা, তেমনি হচ্ছে স্বামীটা লোভী, হিংস্র, হ্যাঁ হিংসুটি, কূটনৈতিক বুদ্ধি, যত কিছু বলবে সব এর মধ্যে আছে, সব এর মধ্যে আছে। এর ভালো নিজে থাকবে না, কাউকে ভালো রাখতেও দেবে না, থাক নিজেও থাকবে না, কাউকে ভালো থাকতেও দেবে না। এর মেন্টালিটি হচ্ছে এরকম। এবার আসি এইসব কথার পরে আমি একটা ওর নাম কি বলে আমাদের তেষট্টির ভিডিও দেখলাম, মৌ বউকে নিয়ে ভিডিও করেছে, ভালো কথা, সেখানে আমার কিচ্ছু বলার নেই। রিসেন্ট তোমরা জানো যে সুতপা একটা ভিডিও করেছে যেখানে মৌ বউকে নিয়ে একটা ভিডিও করেছে যে ভালো, যারা ভালো মানুষ তাদেরকে ভগবান ততটাই ততটাই কষ্ট দেয়, যে যত ভালো তাকে তত কষ্ট, কারণ ভগবানও পরীক্ষা নিতে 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 না তাদেরকে শেষ করে ঝাঁঝরা করে দেয়। আর দেখবে সমাজে যারা অসভ্য বর্বর সেগুলো দেখবে বহাল তবিয়েতে, বহাল তবিয়েতে তারা বেঁচে থাকে, বেঁচে মরতে, ভালো ইনকাম, ভালো খাওয়া, ভালো সুখ স্বাচ্ছন্দ্য, সমস্ত দিক দিয়ে তারা হ্যাঁ সবকিছু ভোগ করে।
তো সেটা নিয়ে সুতপা একটু আক্ষেপ করেছে এবং মৌবউকেও বলেছে যেন মৌবউয়ের এই ট্রিটমেন্টটা সার্থক হয়, কারণ ও নিজে ভুক্তভোগী, ও নিজে ভুক্তভোগী। এই নচ্ছার, এত বড় নচ্ছার মেয়ে ছেলে একটা, হ্যাঁ, ও বলতে বসে গেল তুই মৌকে কেন জ্ঞান দিচ্ছিস, তুই মৌ বউকে জ্ঞান দেওয়ার কে? হ্যাঁ, আরে ওয়াইটিটা কি তোর বাবার সম্পত্তি নাকি? ওয়াইটিটা তোর বাবার সম্পত্তি? তোর বাবা যদিও নেই, তোর বাবাকে আমি তুলবো না, তোর বাবা নেই, তোর বাবাকে আমি তুলবো না। বলছি ওয়াইটিটা তোর পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, তোর পূর্বপুরুষের সম্পত্তি, যে ওয়াইটিতে কে কাকে কি ব্যাপারে জ্ঞান দেবে, কে সমালোচনা করবে, কে আলোচনা করবে, কোন বিষয়ে আলোচনা করবে, তুই ঠিক করবি? তুই ঠিক করবি? তুই কোন হরিদাস পাল? কোন হরিদাস পাল? তুই একজন সমালোচক, সুতপাও একজন সমালোচক। তোর যদি কোনো ব্যাপারে কথা বলার অধিকার থাকে, সুতপারও অধিকার আছে। আর যদি মনে করিস সুতপা বলবে না, তাহলে তুইও বলবি না, তুইও মুখ বন্ধ করে থাকবি, তুই মুখ বন্ধ করে থাকবি, আর তুই বলবি, ও মুখ বন্ধ করে থাকবে। কেন? কেন? তুই শুধু ইনকাম করতে এসেছিস ওয়াইটিতে? হ্যাঁ, এটা আমাদের কাজ, এই কাজটা করে আমরা এখান থেকে একটা ইনকাম করি। শুধু শুধু ভাট বকতে বসে যাই না ক্যামেরা খুলে। হ্যাঁ, আমরা এখানে এসে কথা বলি, আমাদের মতামত পেশ করি, আমাদের ভিউয়ার্সরা আমাদের ভালোবেসে দেখে এবং মাস গেলে সেখান থেকে আমরা একটা ইনকাম করি। হ্যাঁ, তুই ওকে জ্ঞান মারাচ্ছিস, তুই নিজের সংসার ঠিক করতে পারিসনি, তোর দুটো শ্বশুর শাশুড়িকে আপন করতে পারিসনি, তারা আজকে তোকে ওইখানে ওই বাড়িতে তোর কোনো অস্তিত্ব নেই। তুই কে? তুই কে? তুই কোন হরিদাস পাল? তুই তোর শ্বশুর বাড়িতে কি কি সম্পর্ক পালন করেছিস সেটা আগে দেখা। অনেকদিন বলেছি তোর শাশুড়ি তোর সঙ্গে থাকে না কেন, খায় না কেন তোর সঙ্গে? হ্যাঁ, একটা বয়স্ক মানুষকে কোথায় রেখে দিয়ে এসছিস, কার ভরসায়, কার দায়িত্ব ফেলে রেখে এসছিস? তুই এখানে জ্ঞান মারাতে বসেছিস। হ্যাঁ, অন্যকে জ্ঞান দিতে খুব ভালো লাগে না? সুতপা কেন জ্ঞান দিল? তুই জ্ঞান দিবি, সুতপা মুখে কুলুপেটা বসে থাকবে। একে নিয়ে ভিডিও যখন করবে, এই তুই ওকে নিয়ে ভিডিও করবি না, ওকে নিয়ে ভিডিও করবে, এই ওকে নিয়ে ভিডিও করবে না। সুতপা কাউকে নিয়ে ভিডিও করবে না। সুতপা ক্যামেরাটা খুলবে, দাঁত বের করে হাসবে, ভিউয়ার্সদের টাটা দেবে, ক্যামেরা বন্ধ করে চলে যাবে, তাই না? হ্যাঁ, অসভ্য জানোয়ার কোথাকারে। বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।